জানোয়ারের বাচ্চা রামগীতি রাজ, ভারতের যে পণ্ডিত, ওই যে একটা জানোয়ার। জানোয়ার না হইলেও আমার নবীরে নিয়ে কখনো অপমান কথা বলতে পারে না। এই জানোয়ারকে দ্রুত আইনের আওতায় না ফাঁসি দিতে হবে, এটা জনগণ চায়। শুধু ভারতের না, সারা বিশ্বের জনগণ চায়। সেই সাথে বিজেপি যেই নেতা নীতেশ রাম, এই নীতেশ রানাকেও আইনের আওতায় আইনে আগে দুইজনের প্রকাশ্যে ফাঁসি দিতে হবে এবং সারা ভারত জুড়ে এই আইন চালু করতে হবে যে পরবর্তীতে যদি কেউ আমার নবীর নিয়ে অবমাননা কথা বলে অথবা কোনো মুসলমানদের উপর যদি কোনো নির্যাতন বা মসজিদ ভাঙচুর করে, তাহলে তাকে এরকম কঠিন শাস্তি দেওয়া হবে, ফাঁসির কাস্টে ঝুলানো হবে প্রকাশ্যে। এই আইন চালু করতে হবে ভারতে। ভারতের জাউরা যায় বিজেপি নেতাগুলা প্রত্যেকটাই এরকম উগ্রবাদী, এইট্টি পার্সেন্ট বিজেপি নেতাই উগ্রবাদী। এই ভারত বস আটশো বছর মুসলমানরা শাসন করছে, তখন তো কোনো হিন্দুদের উপর এরকম অত্যাচার করে নাই, হিন্দুদের মন্দির ভাঙচুর করে নাই, হিন্দুদের বড় বড় যেসব পণ্ডিত তাদেরকে নিয়ে কোনো কুকথা বা কোনো এরকম অনিয়ম পৃথিবীর ইতিহাসে কি আছে যে ভারতের বড় বড় যারা হিন্দুদের হিন্দু ধর্মের যে যারা পণ্ডিত তাদেরকে নিয়ে মুসলমানরা কোনো অবমাননাকর কথা বলছে? বলে নাই। এই আটশো বছর ভারত শাসন করার পরও মুসলমানরা কখনো তাদেরকে নিয়ে কটূক্তি করে নাই, তাদের মন্দির ভাঙচুর করে নাই, তাদের নির্যাতন অত্যাচার করে নাই। আর এই হিন্দু ধর্ম বা হিন্দুরা ক্ষমতায় আসার পর থেকে একশো বছর হয় নাই, তাতেই পুরা ভারত একবারে অতিষ্ঠ কইরা দিছে এই হিন্দুরা। উগ্রবাদী হিন্দু আছে এইট্টি পার্সেন্ট ভারতে। কিছু হিন্দু আছে ভালো, যারা বোঝে বুঝা শুনা চলে, কিন্তু যেই উগ্রবাদী হিন্দুগুলা, এই উগ্রবাদী হিন্দুগুলাই ভারতে বেশিরভাগ মুসলমানদের উপর নির্যাতন করে, মসজিদ ভাঙচুর করে, ঠিক আছে, বা উস্কানিমূলক কথা বলে। এখন যে কাজটা করছে, এদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। সারা পৃথিবী থেকে আওয়াজ তুলতে হবে যে এই দুইজনের আমরা ফাঁসি চাই। দ্রুত যদি এদেরকে ফাঁসি না দেওয়া হয় তাহলে ভারত পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর মানচিত্র থেকে ভারতের চিহ্ন উঠায় দেওয়া হবে। কত বড় স্পর্ধা এই রামগীতি রাজের, নীতিশ রানার। এই দুইজন কিভাবে আমার নবীর নিয়ে অবমাননা করতে পারে? যারা আছেন এদের কাছে, এই মহারাষ্ট্রে যারা আছেন মুসলমান মুসলিম যারা আছো, অগ দুইজনের কল্লা নামায় ফেলাও। কত বড় স্পর্ধা আমার নবীর নিয়ে অপমাননা করে। ওদের বাইসা থাকার কোনো অধিকার নাই। তাই ওখানে যারা আছেন মুসলমান ভাই বোনেরা, এই দুইজনের কল্লা নামায় ফেলান, দ্রুত এদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি না নেয় এদের কল্লা নামায় ফেলান।
নবীর জন্য, নবীকে অপমাননা করার জন্য জীবন দিলে ইনশাআল্লাহ অবশ্যই সে শহীদ হবে। ভারতের এই গুজরাট কসাই জাউরা বিজেপি সরকার, এরা বছর পর বছর এইভাবে মুসলমানদের অত্যাচার করে আসছে, কিচ্ছু বলে নাই। এইবার আমার নবীর নিয়ে কটূক্তি করছে, কত বড় সাহস। এইবার এদেরকে কঠিন শায়েস্তা করতে হবে। স্বৈরাচার শেখ হাসিনার মতো এদেরকে লাইতাইয়া ল্যাংটা করিয়া গদি ছাড়া করানো হবে ইনশাল্লাহ। ভারতের মানুষ এখনো সময় আছে, এখনো সময় আছে। এই বিজেপিরে আমাদের দেশে, আমাদের বাংলাদেশে শেখ হাসিনার যেভাবে আমরা ক্ষমতাচ্যুত করছি, যেভাবে তাকে আমরা টাইনা নামাইছি ক্ষমতাতে দেখে ল্যাংটা কইরা, ঠিক এইভাবে বিজেপি স্বৈরাচারী বিজেপিকে এইভাবে আপনারা ক্ষমতা থেকে নামান। এই বিজেপি থাকলে ভারতের কোনো উন্নত হবে না। এই বিজেপি এমন একটা সরকার, এমন জাউরা জাউরা, এমন উগ্রবাদী, মানুষকে আরও উস্কানি দিয়ে দেয় অন্য ধর্মকে অবমাননা করার জন্য। কত বড় সাহস, কিভাবে এই বিজেপির বড় নেতা হয় নীতেশ রানা। তো এরা একমত বড় নেতারা যদি এই ধরনের কথা বলতে পারে, তাহলে ছোটদের হিসাব তো বাদই দিলাম, এরা কিভাবে নেতা হয়? এদেরকে দ্রুত ক্ষমতা থেকে পদচ্যুত করেন। এই বিজেপিকে বাংলাদেশের মতো ল্যাংটা কইরা গদি থেকে নামান। সেই সাথে রামগীতি রাজ এবং নীতেশ রানা, এই দুইজনকে প্রকাশ্যে আইনা ফাঁসি দিতে হবে। যদি যদি স্বৈরাচার বিজেপি সরকার এটা করতে না পারে, তাহলে ওখানকার জনগণ যারা আছেন আপনারা এটা কইরা দেখাইবেন। এটা আমরা আশাবাদী বাংলাদেশ থেকে, বা সারা বিশ্বের মুসলমানরা বা সারা বিশ্বের মানুষ এটা আশাবাদী করে যে নবীরে নিয়ে, আমাদের বিশ্ব নবীরে নিয়ে অপমান্য করা হয়েছে, এটা সারা বিশ্বের মানুষ দেখছে। অতএব সারা বিশ্বের মানুষ এদের ফাঁসি চায়। ফাঁসি না দিলে এদের কল্লা গর্দান নামায় দেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।